ভিডিও ইন্টারভিউ বামাত দিয়া যায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি নিলয় হাসান মিলন। তো আজকে দেখতেছেন আপনাকে একটা আমাদের প্রবাসী ভাইকে নিয়ে আসছি, যে তার এই যত বছর হয়েছে আইছে সে ব্যাপারে কিছু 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 যেটা গুরুত্বপূর্ণ সেটাই বলবো, এছাড়া বলার দরকার নেই। বাকিটি কাটিং কাটিং, বুঝছেন বুঝছেন বুঝছেন? ওকে ভাই, আপনি কত বছর ধরে মালয়েশিয়া প্রবাসে আইছেন?
বুঝেছি। দুই হাজার আঠারো সালে আইছিলাম ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ।
মানে
দেশে ভালো ছিল, মালয়েশিয়া অবস্থা খারাপ হয়ে গেছে।
কবে আইয়া খারাপ হয়েছে?
আমি বর্তমানে এক বছরের বেশি খারাপ।
এক বছর ধরে। এক বছরে মানে দুই হাজার তেইশ সালের থেকে চব্বিশ সাল তুই কথা কইতাছেন।
হুম
তো এতদিন কি মানে অনেক ভালো ছিল, কিন্তু দুই হাজার তেইশের পর থেকে আজকে চব্বিশ মাস, চব্বিশ আট মাস একত্রিশ তারিখ, মানে তিরিশ তারিখ।
দুই হাজার আঠারো সাল পর্যন্ত থেকে তেইশ সাল পর্যন্ত থেকে ভালো ছিলাম। যখন চব্বিশ সাল শুরু গেছে তখন যদি মহা বিপদ, কোনো কাম কাজ নাই, তার জন্য কোনো ইনকাম সোর্স নাই, দেওয়া চলতে সমস্যা।
আপনি মাসে কয় টাকা ইনকাম করতেন?
আপনার এক বছর আগে ভালো ছিলাম, মাসে ষাট হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার হইতো। এখন চব্বিশ সালের ভিতরে আসে দেখি পঁয়ত্রিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার, সাতত্রিশ হাজার টাকা।
মানে আপনার অনেক অভাব, আবার রানিং হয়ে গেছে সে বাংলাদেশে
আজকে একটা শুক্রবার দিন বাজার করে আনছি হুদে উনপঞ্চাশ টাকার বাজার।
উনপঞ্চাশ টাকা। এর মতো সংসার আছে যে তারা দশ টাকা বাজার আনে নাই,
ওরা তো একজন, আমরা তো ছয়জন বর্তমানে আছি মালয়েশিয়াতে, ছয়জন ম্যাচ খাইতে আছি উনপঞ্চাশ টাকা।
ছয় জনে পঞ্চাশ টাকা। আজকে দুপুরবেলা কিতা ভাত খাইছেন?
দুপুরবেলা খাইছিলাম, মসজিদে খাওয়াইছিলাম, ফিরিখন খাইছি।
ফ্রি খাওয়ান, ফ্রি খাওয়ান না খাওয়ান নিষেধ,
কি করবো, ফেরের দামটা খাইতে হয়।
এত অভাব। আর যাক, আপনার এই দেশে বিবাহিত জীবন কয়টা বিবাহ করেছেন?
বিবাহ করছি দুইটা, একটা বউ স্ত্রী, প্রথমে স্ত্রী মারা গেছে, দ্বিতীয় স্ত্রী বাচ্চা, দুইটা বাচ্চা আছে,
মাশাআল্লাহ, দুই বাচ্চার নাম কি?
ফাহিমা তো ফাতেমা।
আপনি যখন বাংলাদেশ থেকে মানে মালয়েশিয়া থেকে বাংলাদেশে ছুটিতে যাইবেন, ছোট মেয়ের জন্য কিনিবেন, বড় মেয়ের জন্য কিনিবেন, আর আপনার এই ওয়াইফের জন্য কিনিবেন।
যদি বাল বাচ্চা লেগে জয় জিনিস কিনে নিতে মানে এই যে পারে যাবো, কিন্তু কিন্তু কিনলে ইনকাম সোর্স তো কম, টাকার উপর টাকার উপর নির্ভর করতে হবে কিনা কাটা।
এই কারণে কিছু মেকআপ বক্স, তারপরে অলংকার
অলঙ্কার কিনা ভাগ্য হইতো না মনে হয়, কেন ইনকাম হইলো কম।
হইব না। তাহলে আপনি কি আপনি কি বাংলাদেশ ফেরত যেতে চাইতেছেন?
দেখমার এক বছর দেখা চলে যাবো,
আর এক বছর দেখবেন, এরকম তো তিরিশ বছর পার করে লাগবেন, এক বছর এক বছর দেখতে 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 দেখতে।
না দেখমার একটা বছর দেখা না হলে চলে যাবো দরকার।
আপনার বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে কাছে ডক্টর ইউনূস, আপনি কি এত খুশি?
খুশি।
তার কাছে কোনো কিছু প্রবাসী হিসাবে কিছু আবদার আছে আপনার?
আপনার একটা কি আপনার কোনো টাকা চাই না, পয়সা চাই না, কিছু চাই না, শুধু আপনার খালি একটু দেশে গেলে এয়ারপোর্টটাতে তাড়াতাড়ি বাড়িতে পারি, লাকিস লাকিস মুখিস ভাঙাচুরি না করতে,
তাড়াতাড়ি বাইরে দাঁড়িয়ে আর টিকিট মানে লাগেজ যেন ভাঙ্গা না হয়, এয়ারপোর্ট থেকে তাড়াতাড়ি যেন আইসা পড়তে পারি, অতি তাড়াতাড়ি।
হয়রানি হয়রানি না করে, হয়রানি না করে।
আর এটা আছে টিকিট,
টিকিট, বিমান টিকিটের দাম কমাইতে হইব।
টিকিটের বর্তমানে কত টাকা আছে?
বর্তমানে আপ ডাউন আছে তেরো থেকে চোদ্দোশো টাকা,
মানে বাংলাদেশের কমসে কম ম্যাক্সিমাম পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার উপরে আছে, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার হয়ে জায়গা, চল্লিশ হাজার কাছাকাছি।
তো মানে আপনার যদি বাংলাদেশে
বিশ বাইশ হাজার, বিশ বাইশ হাজার হলে একটা প্রবাসী জায়গা চোখ।
মানে বাংলাদেশে যদি আপনি যান, যাওয়ার পরে যদি দেখেন চল্লিশ হাজার টাকা যদি টিকিটই লাগে, তারপরে হইতাছে বাংলাদেশ থেকে এয়ারপোর্ট থেকে আবার ধরেন ওখান থেকে দশ হাজার বা পাঁচ হাজারই ধরেন, তা পাঁচচল্লিশ হাজার টাকা আইতে যাইতে দশ হাজার ধরেন, পঞ্চাশ হাজার টাকা আইতে যাইতে মালয়েশিয়া থেকে আইতে যাইতে মানে মোট টোটালি আপনার ষাট হাজার টাকার কাছাকাছি তো পড়বই। গেলে মালয়েশিয়া থেকে তো এখান থেকে তো যাইবেন, এই গাড়ি ভাড়া সহকারে প্লেন ভাড়া সহকারে মোটমাট আপনার যাইতে যাইতে খরচ হয়ে যাবো ষাট হাজারের উপরে। এটা হলো যাতায়াত খরচ, আইবেন আর যাইবেন, এতে আবার টিকিটের দাম একটু বেশি। এই নিয়ে কিছু বলার আছে প্রবাসী? আপনি আপনি যদি বলেন যে প্রবাসী হিসাবে আমি চাই যে আমার টিকিটের দাম যেন বিশ হাজার টাকা পড়ে, পঁচিশ হাজার টাকা পড়ে,
আমি ডক্টর ইউনূস সাহেবের পক্ষ থেকে কথা বলতে আসি, প্রবাসী ভাইদের পক্ষ থেকে মানে সর্বোচ্চ টিকিটটা আপ ডাউন টিকিটটা বিশ থেকে বাইশ হাজার টাকা সর্বোচ্চ থাকা দরকার।
মানে আপনার প্রবাসী ভাইদের পক্ষ থেকে বলতেছেন, তাহলে আপনাদের জন্য সুবিধা বা আমাদের জন্য সুবিধা। আমরা মানে চল্লিশ হাজার টাকা ভিতরে আমরা বিশ হাজার টাকা সেভ হয়ে গেল গা, ঠিক আছে, গাড়ি ভাড়া, গাড়ি ভাড়ার লিগা, প্লেন ভাড়া, গাড়ি ভাড়া। আর কোনো আবদার?
আর কিছু আবদার নেই ভাই, এখন আমার সময় আছে, কাজে যাবি তুই একটু পাঁচ
বাজার করতে যাইবেন?
এখান থেকে শেষ করে দিই ভিডিওটা।
তাহলে আপনি
পরবর্তী ভিডিও ইনশাল্লাহ কোনো এটা নিউজ পাই হিসাবে জানা দিব, পরবর্তী বা জানা দিব।
হ্যাঁ আপনি প্রবাসী মানে প্রবাসী হিসাবে আপনি সকল প্রবাসীদের কি মেসেজ দিতে চান যে মালয়েশিয়াতে চলতে হইলে এইভাবে চলবো ওইভাবে চলবো, কোন মেসেজটা দিতে চান?
সবাই ভালো মতো চলবো, জায়গা অবৈধ আছেন সবাই একটু হুঁশিয়ার মতো চলবেন, মানুষের পুলিশ পুরো ডেঞ্জারাস।
আর যদি যেহেতু বর্তমানে দুই হাজার তেইশ সালে কলিং খুলছিল, অনেক বাংলাদেশ প্রবাসী আই প্রবাসী আইছে, মালয়েশিয়াতে আইছে, অনেকে অনিয়ম মানে বাংলাদেশে যে কালচার মতো চলাফেরা করে মালয়েশিয়া আইসা তারা একটু মাইনা নিতে অনেক কষ্ট হয়, তাদের জন্য কি মেসেজ দিবেন কিভাবে? মানে আপনি যেহেতু কত বছর, আট বছর হয়ে গেছে গা, আট বছরের ভিতরে আপনি কি কি ফেস করছেন মালয়েশিয়াতে আইয়া যে এই কাজটা আমার করা উচিত, এই কাজটা আমার করা উচিত না, রাস্তাঘাটে চলাফেরায় আপনার নিজস্ব ব্যক্তিগত থেকে আপনি বলেন তো কি কি কাজ করা ঠিক, কি কি কাজ করা ঠিক না?
কত কথা কইতাম না, আমি যতটুকু বুঝি বাঙালি ভাইয়েরা যারা আছে রাস্তাঘাটে হুঁশিয়ার চলতে হইব,
হুম না, আমি এটা বুঝাতে চাইছি না, যেমন রাস্তাঘাটে আমরা আমাদের বাংলাদেশে এখন পরিষ্কার হইতাছে, অনেক ছাত্র ভাইরা পরিষ্কার হইতাছে, অনেক গ্রাম অঞ্চলে সব জায়গায় পরিষ্কার হইতাছে, অস্ত অস্ত হইতাছে, একবার হইব না অস্ত অস্ত হইতাছে। এখানেও তো রাস্তাঘাট অনেক পরিষ্কার, আমি নিজেই দেখতাছি। তা আমরা একটা পানির বোতল খেলাম, যেখানে খুশি সেখানে ফালাই না, এটা আমাদের মানে হবে দেখতে দেখতে আমরা জিনিস শিখে গেছি গা। তাদের ব্যাপারে আপনি কি কইবেন?
হাতে রাখতে হইব, জায়গায় সাম্পার টঙ্ক পাইব সাম্পার টঙ্কে ফেলাইতে হইব,
সেপ
থুতু থুতু সব জায়গায় ফেলান যাবো না, যে জায়গায় নোংরা আছে ফেলান না না এটা ফেলান যেত না, এটা দেশের, এটা অন্য দেশ।
তারপর হইতাছে কফ কাশি ফালান যাবো না, তারপরে যেমন জুতে অনেক লাউড করে কথাবার্তা কওয়া, যেমন আমরা এখন কইতাছি এক সাইডে খাড়াইয়া যে জায়গায় মানুষ যাতায়াত করতেছে না, যাইতেছে গাড়ি দিয়ে যাইতেছে, তো অতিরিক্ত লাউড দিয়ে আমরা কথা কই, হ্যালো খালু মোবাইল দিয়ে কথা কইতাছি, এই যে আমরা এই ধরনের কাজটি করি, এটি করা ঠিক হইব অঙ্গত?
প্রবাসী বাইরে গাড়িতে চলাফেরা করলো, ট্রেনে চলাফেরা করলো, কথা কই দেবো একদম স্লোভাবে স্লোভাবে কথা কই দেবো, ওরা যে বসতে না পারে, ওরা যে বাঙালি এমন জোরে জোরে কথা না কয়।
হ্যাঁ, ধীরে আস্তে, মানে আপনি আপনি মানে আমরা যদি মেসেজ দিতে চাই তাদেরকে, যেহেতু আমাদের মানে ততটা এইসব নিয়ে আমার কাজ করি না, যদি আমরা মেসেজ দিতে চাই যে প্রবাসী বাঙালি ভাইয়েরা, মালয়েশিয়ান প্রবাসী বা যে কোনো দেশের প্রবাসীরা হোক, রাস্তাঘাটে, গাড়িতে, ট্রেনে, বাসে, যেই জায়গায় আমরা কথা কই না দাঁড়াইয়া ধীরে আস্তে কথা বলি, আমার কারণে যেন আরেকজনের সমস্যা না হয়।
ভাই এখনো ভিডিওটা অফ করে আদান দিয়ে।
নামাজ পড়তে যাবেন?